আপনারা ইতিমধ্যে অনেকে জেনেছেন, আপনাদের পাশে দীর্ঘদিন যাবৎ খাজার ড্যাগের নামে ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী, সমাজ বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী উরুসের নামে যে গান বাজনার আসর চলে আসতেছিল, আলহামদুলিল্লাহ লালবাগ এলাকার ইমাম ওলামা, তৌহিদি জনতা, ছাত্র জনতার প্রতিবাদের মুখে আলহামদুলিল্লাহ তা বন্ধ হয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, কিভাবে বন্ধ হয়েছে আপনাদের জানা দরকার। খাজার ডেক এখানে বসানো হয়েছে, ডেক ঘুরে দীর্ঘ এক মাস যাবৎ এখানে বসানো হয়েছে। মানুষ যাতে এখানে টাকা দেয়, টাকা মানুষ থেকে চাঁদা নিয়ে টাকা উঠিয়ে নির্দিষ্ট একটা দিন, যেমন আজকের রাতে হওয়ার কথা ছিল, উরুসের নামে ভণ্ডামি, ঠিক না ভাই? উরুসের নামে কি ভণ্ডামি? আমি এটাকে ভণ্ডামি কেন বললাম? আপনারা জানেন এখানে কি হয়। যারা আপনারা এখানে স্থানীয় মানুষ যারা, আপনারা জানেন এখানে গান বাজনা হয়, ঠিক কিনা বলেন? এমনকি নারীর মাধ্যমে এখানে বেহায়াপনা নারীর মাধ্যমে এখানে গান গাওয়া হয়। ইসলামী শরীয়তের তরিকতের এই উরুসের নামে নারী দিয়ে যদি গান গাওয়ানো হয়, এটা কি মাহফিল না ভণ্ডামি বলেন? তো যে কাজ ভণ্ডামি, যেটা ইসলামী কাজ না, যেটা সঠিক বিষয় না, ওই কাজ কি আমরা হতে দিতে পারি না? তবে আমরা শান্তিপূর্ণ উপায়ে আমরা, আমি এই মসজিদের খতিব হিসাবে আমার দায়িত্ব অন্যায় কোনটা ন্যায় কোনটা এটা বলে দেওয়া। তারই অংশ হিসাবে আমি দাওয়াত দেওয়ার সুরাতে জানিয়ে দিয়েছি, ভাই আপনারা ভালো কাজ করেন, আমাদের কোনো আপত্তি নাই, আমরা আপনাদেরকে সমর্থন দিব, কিন্তু ইসলামের নামে কোনো ভণ্ডামি করার সুযোগ দেওয়া হবে না। কি বলেন, ঠিক কিনা? বলেছিলাম যে ভাই, যেগুলো গুনার কাজ এগুলো বাদ দিয়ে ভালো কাজগুলো করেন।
আমরা আলেমরা আপনাদেরকে সমর্থন দিব, এ এলাকার জনগণ আপনাদেরকে সমর্থন দিব। উনি আমাকে আশ্বস্ত করেছেন যে হুজুর এই বছর তো করবই, আগামীর থেকে করব না, আমাকে এভাবে আশ্বস্ত করেছেন এই এলাকার জজমিয়া নামে যিনি এটার আয়োজন করে থাকেন। তা আমি ওনাকে, দেখেন আমরা ওনাদেরকে ঘৃণা করি না, আমাদের ভাই, আমি ওনাকে বুকে জড়িয়ে নিয়েছি দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর জন্য। ওনাকে বুঝাতে চাই, ভাই আপনি যেভাবে করতেছেন এই কাজগুলো অপরাধ, এই কাজগুলো গুনাহ। আমি একজন আলেম হিসাবে, আপনাদের এলাকার খতিব হিসাবে এটা আমার দায়িত্ব, কোনটা গুনাহ কোনটা ভালো এটা আপনাকে জানিয়ে দেওয়া। কি বলেন, দায়িত্ব কি দায়িত্ব না দায়িত্ব? এটা কি আমার অন্যায় না ন্যায়? ন্যায়। আমি দাওয়াত দিয়েছি, ওনাকে বলেছিলাম যে আপনি তাফসির পর আসবেন, আপনার সঙ্গে আরও আলোচনা আছে, কিভাবে করলে আপনি আয়োজন করেন আমাদের আপত্তি নাই, কিন্তু যেভাবে করলে আল্লাহ নারাজ হবে না, আপনারা কেউ গুনাহগার হবেন না, আমরাও গুনাহগার হব না, উনিও গুনাহগার হবে না, সেভাবে করেন। ঠিক না ভাই? ঠিক। উনি তাফসিরের পরে আসলেন না। এরপর ওনাকে আবারও বলা হয়েছিল, ভাই আমরা আপনাকে আবারও অনুরোধ করতেছি, আপনি যদি আয়োজন করতে হয় আপনি করেন, আমাদের কোনো বাধা নাই, তবে আপনি গান বাজনার আসরগুলো বাদ দেন, এখানে তেলাওয়াত হোক, ওয়াজ নসিহত হোক, কোনো ধরনের ইসলাম বিরোধী যেগুলো গুনার কাজ এগুলো না হোক। এই কথাগুলো আপনারা সমর্থন করেন কিনা বলেন? উনি মানলেন না। এরপর লালবাগের সমস্ত ওলামায়ে কেরাম, লালবাগের ইমাম খতিবরা, ছাত্র জনতা, মুসল্লিবৃন্দ সকলে প্রচণ্ড চাপ প্রয়োগ করেছে আমার উপরও, হুজুর আপনি এলাকার খতিব, আপনি এগিয়ে আসেন এটার জন্য। এমনকি অনেকে এটা ভেঙে ফেলার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমরা ওলামায়ে কেরাম আটকে রেখেছি, না ভাঙ্গা যাবে না, আমরা উগ্র নয়, আমরা শান্তিপ্রিয়। ঠিক কিনা বলেন? আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে সমাধান হোক। যার কারণে লালবাগের সমস্ত আলেমদের পক্ষ থেকে একদল ওলামায়ে কেরাম এবং ছাত্র জনতা, মুসল্লিবৃন্দ এদের একটি দল থানায় গিয়ে অভিযোগ করেছে যে এই জায়গায় ওরসের নামে ভণ্ডামি হয়, এগুলো ইসলাম বিরোধী গান বাজনা হয়, নর্তকী দিয়ে এখানে গান গাওয়া হয়, চাঁদা উঠানো হয়।
যখন থানার ওসি সাহেব শুনলেন, উনি যখন যাচাই করলেন, উনি বললেন যে আমি জনমত উপেক্ষা করে আমি এই কাজ করতে দিতে পারি না। এবং উনি বললেন এই কথা, যদি এখানে আইন শৃঙ্খলা যদি অবনতি হয়, এমন কাজ আমরা করতে দিতে পারি না। উনি জজমিয়াকে বললেন, জজমিয়ার বক্তব্য শুনলেন, আলেমদের বক্তব্য শুনলেন। উনি কিন্তু মুসলমান না, ওসি সাহেব চাকমা একজন, বিবেক আছে ওনার। উনি ওনার আইনের ভাষায় কথা বললেন যে আইন শৃঙ্খলা অবনতি হবে এমন কাজ আমি করতে দিতে পারি না। অর্থাৎ যদি আপনার এই উরুস যদি করতে হয়, আপনি আলেমদের পরামর্শ নিয়ে আপনি করেন, এতে আমরা আপনাকে সহযোগিতা করব। জজমিয়া বললেন ঠিক আছে, আগামীকালের মধ্যে, মানে গত পরশু দিন যাওয়া হয়েছে। উনি বললেন যে পরের দিনে আমাদেরকে জানিয়ে উনি যেভাবে সুন্দর হবে, গুণামুক্ত হবে, সেভাবে তিনি করার আশ্বাস দিয়েছেন। কিন্তু তিনি সেভাবে না করে বিভিন্ন নেতাকর্মীর দ্বারস্থ হয়েছেন। ব্যক্তিগত আমার কাছে অনেক নেতাকর্মীর ফোন এসেছে, স্থানীয় লোকদের ফোন এসেছে, বুঝতে চেয়েছেন, জানতে চেয়েছেন বিষয়টা কি, সমস্যাটা কি। আলহামদুলিল্লাহ, আমি যখন সবাইকে বুঝিয়ে বলছি, বিষয়টা সবাই বুঝতে পেরেছেন এবং সমস্ত নেতাকর্মী জনগণরা সত্যকে সমর্থন দিয়েছে আলহামদুলিল্লাহ। যার কারণে তিনি কোথাও সায় না পেয়ে, সমর্থন না পেয়ে, যেহেতু অন্যায় কাজ, কোনো বিবেকবান ব্যক্তি সমর্থন দিতে পারে না, তখন উনি বাধ্য হয়ে তিনি এই কাজ থেকে, গর্হিত কাজ থেকে তিনি ফিরে আসছেন। থানাকে জানিয়ে দিয়েছেন যে আমরা করব না, এখানে ওয়াজ মাহফিলও হবে না, উরুসও হবে না, গান বাজনা হবে না। আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। এই একটা অন্যায় কাজের প্রতিবাদ করতে গিয়ে যারা আপনারা সমর্থন দিয়েছেন, সহযোগিতা করেছেন, সব দিবেন কে? আল্লাহ। ও ভাই, আমরা সংঘাতে বিশ্বাসী না, আমরা আইনের মাধ্যমে কাজ করেছি, আমরা শান্তিপূর্ণ উপায়ে দাওয়াত দিয়েছি, কাজ করেছি। যেভাবে লালবাগের জমিনে এখানে অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদের আওয়াজ উচ্চারিত হয়েছে, আমি আপনাদের কাছে জানতে চাই, যদি লালবাগের জমিনে অন্য কোথাও যদি ইসলাম বিরোধী, যদি রাষ্ট্রবিরোধী, যদি সমাজ বিরোধী যদি কোনো কর্মকাণ্ড হয়, যদি প্রতিবাদের ডাক আসে, আপনারা সবাই নেমে আসবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আমরা ইসলামের পক্ষে, ঠিক কিনা বলেন? আমরা দেশের পক্ষে, ঠিক কিনা বলেন? সামাজিক কোনো সমাজ সমাজ বিরোধী কোনো কাজ হবে এমন কোনো কাজ আমরা করতে দেব না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আজকের এই তাফসির থেকে আমি আপনাদেরও কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং জজ মিয়া উনি সর্বশেষ সংজ্ঞাতে যান নাই, ওনাকেও ধন্যবাদ জানাই। আমরা ওনাকে অনেক মহাব্বত করব, ওনাকে বুকে জড়িয়ে নিব, ওনাকে আমরা দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে আসবো, ঠিক কিনা বলেন? ঠিক। ওনার প্রতি আমাদের দরদ হয়, মায়া হয়, আমাদের মুসলমান ভাই, উনি আমাদের কোনো শত্রু না, আমাদের ভাই। আমরা ওনাকে বুঝিয়ে সঠিক পথে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। অতএব আজকের এই তাফসির থেকে আমি লালবাগের সমস্ত জনগণকে, যারা দেশপ্রেমিক, যারা ইসলাম প্রেমিক, যারা মাদকের বিরুদ্ধে, যারা নাচ গানের বিরুদ্ধে, যারা উরুসের নামে এই এলাকায় ভণ্ডামি করতে চায়, লালবাগের জনগণ সব জায়গা থেকে রুখে দিবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে যেভাবে করলে আল্লাহ খুশি হবে সেভাবে করার তৌফিক দান করো। আমি আবার বলছি, আপনারা ভুল বুঝবেন না ভাই, এটা আমাদের দায়িত্ব। কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা নেকের কাজ, কোনটা পাপের কাজ, এগুলো বলাই তো একজন আলেমের দায়িত্ব, ঠিক কিনা বলেন? যদি আমরা চুপ থাকি, আপনারা শিখবেন কোত্থেকে, আপনারা জানবেন কোত্থেকে? যদি আলেমরা এই সত্য কথাগুলো বলে, একদল লোকের চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? আর বলে কি হুজুররা এত সমালোচনা করে কেন, গীবত করে কেন? ভাই আপনি গীবত বুঝেন? এক লোক মদ খায়, এক লোক চুরি করে, যদি আপনি চুরির বিরুদ্ধে আপনি কথা বলেন, এটা কি গীবত? এটা কি সমালোচনা বলেন? তো যারা বেদাত করে, শিরিক করে, কুফর করে, মানুষের ঈমানকে চুরি করতেছে, এই চোরদের বিরুদ্ধে কথা বলাও গীবত নয়, ঠিক কিনা বলেন? ঠিক। কি আশ্চর্যের বিষয়, বুঝবেন এগুলো আলেমদের কাজ ভাই, এগুলো নবীওয়ালা কাজ। নবীর কাজ কি ছিল, সাহাবা কেরামের কাজ কি ছিল ভাই? এই যে গান বাজনাগুলো হয়, হাদিসে বর্ণিত আছে, সৌতানে মালউনানে ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুইটি আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, পরকালেও অভিশপ্ত, নাউজুবিল্লাহ মিন জালিক। তার মধ্যে একটা আওয়াজ হলো সৌতু মিজমার, বাদ্যযন্ত্রের আওয়াজ, নাউজুবিল্লাহ মিন জালিক। এই আওয়াজ অভিশপ্ত, এই আওয়াজ যেখানে হয় ওই জায়গায় আল্লাহর লানত বর্ষিত হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। ও লালবাগের জনগণ, যদি আপনাদের এলাকা যদি এগুলো আওয়াজগুলো হয়, লানত আসবে কি আসবে না? আসবে। রসুল হাদিস বলে আসবে লানত, তখন তো আপনার উপরে আসবে, আমার উপরেও আসবে। হাদিসে বর্ণিত আছে, যারা এভাবে গান শোনার অভ্যাস করে নিয়েছেন, যারা কান দিয়ে গান শুনেন, কিয়ামতের ময়দানে এদের কানগুলোতে গরম সীসা ঢালা হবে, নাউজুবিল্লাহ। হাদিসে বর্ণিত আছে, যারা গান শুনে এদের নামাজ কবুল হয় না, নাউজুবিল্লাহ। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এক মানুষ রাত্রে গান শুনতেছে। সে পরের দিন সকালে ফজর নামাজ পড়ল। রসুল বলেন, লা সলাত লাহু, লা সলাত লাহু, লা সলাত লাহু। রসুল তিনবার বললেন যে সারা রাত গান শুনেছে অতঃপর নামাজ পড়েছে, এর নামাজ কবুল হবে না, এর নামাজ কবুল হবে না, এর নামাজ কবুল হবে না। আমার ভাইরা, আপনারা এত কষ্ট করে নামাজ পড়েন, এত কষ্ট করে আমল করেন, এই ভণ্ডরা আপনাদের নামাজগুলো নষ্ট করতে চায়। ইচ্ছায় অনিচ্ছায় গান শুনাইয়া শুনাইয়া আপনাদের নামাজগুলো নষ্ট করতে চায়। যারা গান শুনে, যারা গান গায়, এদের অন্তরে নেফাক তৈরি হয়ে যায়, নাউজুবিল্লাহ মিন যালিক। হাদিসে বর্ণিত আছে, লানাল্লাহুল মুগান্নি ওয়াল মুগান্না লাহু, যে গান গায় এবং যাদের জন্য গানের ব্যবস্থা করা হয় এদের উপরে আল্লাহর লানত, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সমাজকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহ এই জাতিকে বুঝার তৌফিক দান করুক। অতএব আমরা সর্বদা গান বাজনার বিরুদ্ধে যাব তো ইনশাআল্লাহ, যেটার দ্বারা সমাজের মানুষের ক্ষতি হয়, কষ্ট হয়, ঘুমন্ত মানুষের ঘুম নষ্ট হয়, অসুস্থদের কষ্ট হয়, বাচ্চাদের কষ্ট হয়, যারা লেখাপড়া করে তাদের লেখাপড়া ডিস্টার্ব হয়। অতএব এই কাজগুলো আমরা করব না, সমর্থন দিব না ইনশাআল্লাহ তাআলা। বলেন ইনশাআল্লাহ। আপনাদের আশপাশে যদি কোথাও যদি এই কাজগুলো হয়, আপনার এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন তো ইনশাআল্লাহ। সংঘাত না, শান্তিপূর্ণ উপায়ে করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। অতএব আজকের এই শেখ সাহেব বাজার মোড়ে খাজার ডেগের নামে যে উরুস, যেখানে অনেক পাপ কাজ হয়, এটা বন্ধ হয়েছে। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই পুরা লালবাগের জমিন থেকে এবং ওরা গোটা দেশ থেকে এই সমস্ত উরুসের নামে ভন নামেকে আল্লাহ চিরতরে বন্ধ করে দেয়। বলেন আমিন।
আমার ভাইয়েরা, ওলামায়ে কেরাম যারা হক্কানি আলেম, শুধু এখানে না সব জায়গায় আপনাদেরকে বুঝিয়ে দেয়, জানিয়ে দেয় কোনটা হালাল কোনটা হারাম। মেহরবানি করে আপনারা আলেমদেরকে কথাগুলোকে নেগেটিভভাবে নেবেন না। আলেমদের কি স্বার্থ বলেন? এই যে আমরা যে একটা কথা বললাম, আমাদের কি লাভ হলো বলেন? আমাদের তো কোনো লাভ, স্বার্থ, বাহ্যিক কোনো লাভ নাই, বরং কিছু লোক আমাদের আরও শত্রু হয়ে গেল যদি না বুঝে, যদি না বুঝে। আমাদের তো কোনো লাভ নাই যে আমাদের কেউ টাকা দিবে, কেউ পয়সা দিবে। কিন্তু ভাই, আমরা যে নায়েবের রসুল, আমরা যে আলেম নামের নাম লাগাইছি, এই জন্য আমাদের দায়িত্ব বড় হয়ে গেছে। আমাদের বলতে হবে হক, বাতিল, সত্য, মিথ্যা, এগুলো আমাদেরকে জানাইতে হবে। যদি না জানাই, যদি না বলি, আপনারা কিছু না বললেও আমরা ধরা খেয়ে যাব ওই জায়গায়, ঠিক কিনা বলেন? ঠিক। তো আল্লাহর আসমানওয়ালার আমাদের ভয় যদি আমাদেরকে ধরে ফেলে, এই ভয়ের কারণে আমাদের কথা বলতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার ও ঠিকমতো আমল করার তৌফিক দান করুন।